ভালো আছি আমিও আলহামদুলিল্লাহ। আর ভালো থাকার কারণটাও হচ্ছে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে তার আগে জানাই যে হচ্ছে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছিল বলেই BD Tube আজ এত দূরে আসতে পেরেছে। এত দূরে আসতে পেরেছে বলতে হয়তোবা আপনারা কিছু মানে কেউ কেউ আন্দাজ করতে পারছেন। আপনাদের ভালোবাসার BD Tube চ্যানেলে এখন এক মিলিয়ন সাবস্ক্রাইবার। এই অর্জন আপনাদের, আপনারা পাশে ছিলেন বলেই সম্ভব হয়েছে এই অর্জন। আর আপনারা পাশে না থাকলে হয়তোবা কখনোই আমরা এত অল্প সময়ে এত দূরে আসতে পারতাম না। সেজন্য আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের উপর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু আজকে এসেছি একটা নদীর পাশে, অনেক সুন্দর বাতাস হচ্ছে আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। কারণ হচ্ছে না আছে রোদ, না আছে বৃষ্টি, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর প্রচণ্ড বাতাস। ভালোই লাগছে। কারণ হচ্ছে আমিও খুঁজতেছিলাম যে সবসময় তো স্টুডিওতে বসে আপনাদের সঙ্গে কথা বলি, কিন্তু আজকের এই আনন্দঘন মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রকৃতির মাঝে। আর প্রকৃতি মানেই বাংলাদেশের প্রকৃতি মাঝে, বাংলাদেশ জানেন যে নদীমাতৃক দেশ, এজন্যই আমি নদীর পাশে এসেছি এবং দেখতেই পাচ্ছেন যে পাশে নৌকাও কিন্তু রয়েছে। আমি একবার মনে হয়েছিল যে নৌকায় গিয়ে লাইভ করবো, পরে আবার ভাবলাম যে না, নৌকায় যাব না, উপরেই কথা বলি আপনাদের সঙ্গে। তো আপনাদের এমন সাপোর্ট এবং ভালোবাসা নিয়েই কিন্তু BD Tube-কে অনেক দূরে নিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের সঙ্গে থাকলে আমরা ইনশাল্লাহ আরও অনেক দূরে যাব। যেদিন আমরা প্রথম শুরু করি, যেদিন শূন্য থেকে আমাদের BD Tube-এর যাত্রা শুরু হয়, তখন কিন্তু বুঝতে পারিনি যে হচ্ছে এত অল্প সময়ে আমরা মানে গণমানুষের কাছে পৌঁছাতে পারবো। আমাদের চেষ্টা ছিল, আপনাদের ভালোবাসা ছিল, সাপোর্ট ছিল, আর এজন্যই কিন্তু আমরা আজকে এক মিলিয়ন সদস্যের একটি বিশাল পরিবার। অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। যখন আমি কম্পিউটারের স্ক্রিনে দেখছিলাম প্রথম, যখন প্রথমে যখন ঢুকি দেখি যে হচ্ছে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো সামথিং। এরপর আমি কম্পিউটারের স্ক্রিনেই ছিলাম, তো হঠাৎ করেই যখন দশ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি মানে নিজের অজান্তেই অনেক জোরে একটা চিল্লাইছি এবং বলছি যে আলহামদুলিল্লাহ, অনেক জোরে বলছি, বারবার বলছিলাম আলহামদুলিল্লাহ। কারণ এই এক মিলিয়নের আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, এই স্বপ্নটা কিন্তু হচ্ছে আমাদের আজকের নয়। আমরা যখন প্রথম যখন আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয় এবং আমি সেই দিন কিন্তু হচ্ছে লাইভ করেছিলাম, দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে তখনও লাইভ করেছিলাম। তখন কিন্তু বলেছিলাম যে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে হয়তো সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আমাদের আপনাদের ভালোবাসার BD Tube চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার থাকবে। আলহামদুলিল্লাহ আমরা সেই মাইলফলক আজ স্পর্শ করেছি এবং খুব অল্প সময়েই সেটা আমরা করেছি। এই জন্য আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের উপর। আর হচ্ছে অনেকেই কমেন্ট করেছেন, আমি সবার কমেন্টগুলো পড়বো, কেননা যারা কমেন্ট করছেন আর যারা করছেন না সবাই কমেন্ট করবেন। কারণ হচ্ছে আমার আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আপনারা আমার সামনে আছেন এবং আপনাদের সঙ্গে আমি কথা বলছি। আর রাকিব ভাই লিখেছেন কংগ্রাচুলেশন ভাই। ও রাকিব ভাই, রাকিব ভাই হচ্ছে উনি রাকিব ভাই হচ্ছে আমাদের একজন টিম মেম্বার। উনিও কিন্তু হচ্ছে হয়তো বা জানে না যে আমি লাইভে আসবো।
তো রাকিব ভাই thank you ভাইয়া। আর রেজাউল করিম ভাই উনিও দেখছেন। তারপর ইসমাইল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ট্রু ড্রিমস লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আবার অনেকেই হচ্ছে স্টিকার কমেন্ট করেছেন, ধন্যবাদ। এমডি সিয়াম ভাই, সিয়াম ভাই আপনাকে তো কখনো সামনাসামনি পাই না, তো আজকে আমাদের লাইভে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই অবগত আছেন যে আমি কিন্তু আমাদের যে ভিডিওগুলো আপলোড করি আমরা, সেগুলো কিন্তু হচ্ছে আমি নিয়মিতই আমি কমেন্টের রিপ্লাইগুলো আমি নিজেই দেই। তো সিয়াম ভাই হচ্ছে আমাদের একজন নিয়মিত দর্শক, যিনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং সিয়াম ভাই সবসময় আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং সেই কমেন্টগুলো আমি প্রতিনিয়তই রিপ্লাই দেই। আর আমার মনে হয় যে সিয়াম ভাইয়ের সঙ্গে যদি সামনাসামনি কখনো দেখা হতো তাহলে হয়তো বা ভালোই হতো। যাই হোক, সিয়াম ভাই আমাদের এখানে কমেন্ট করেছেন, ওনাকেও ধন্যবাদ। তারপর সিয়াম ভাই অনেক খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ, উনি অনেকবার লিখেছেন আলহামদুলিল্লাহ। তারপর লিখেছেন যে অভিনন্দন ভাই, শুভেচ্ছা ও ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম ভাই। জাহাঙ্গীর হোসাইন লিখেছেন যে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। এমন একটা খুশির মুহূর্তে গিয়ে আসলে চাইলেও খারাপ থাকা যায় না। যেমন আমি মনে করছিলাম যে দশ মিলি এক মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে, হ্যাঁ এটা হয়তো বা একটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু যখন যেই মুহূর্তে আসলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার আমাদের হয়েছে, সেটা হচ্ছে আজকে বিকেলেই হয়েছে, তখন আমি মানে আমার মনের মধ্যে যে ভালো লাগাটা কাজ করেছে সেটা হয়তো বা আমি বোঝাতে পারবো না। অনেক বেশি ভালো লেগেছিল এবং খুব বেশি অবাক হচ্ছিলাম যে আপনাদের এত এত ভালোবাসা এবং সাপোর্ট আমাদের সঙ্গে, বিডি টিউবের সঙ্গে, আমার আসলে মানে এতটা আশা করিনি। কারণ হচ্ছে আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন তো আমরা বাংলাদেশের ইতিবাচক খবরগুলো আপনাদের সামনে প্রচার করি এবং এখনও করছি। তো তখন কিন্তু আমরা যখন ইউটিউব বা ফেসবুকে ঢুকতাম তখন দেখতাম যে সব সময় নেতিবাচক খবর, আজকে এখানে এটা হয়েছে, কালকে এই হচ্ছে, রাজনৈতিক দলগুলো এই করতেছে, তারপর বিরোধী দল এই করছে, মানে সব সময় নেতিবাচক খবর। তো সেই সময় আমরা শুরু করি যে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো আপনাদের সামনে প্রচার করবো। কারণ আমার মধ্যে একটা চিন্তা ছিল যে আমাদের দেশে কি শুধু এই জিনিসগুলোই হচ্ছে, ভালো কিছু হচ্ছে না? অবশ্যই ভালো কিছু হচ্ছে। এবং তখনই আমার মনে চিন্তা আসে যে এই ভালো বিষয়গুলো, বাংলাদেশের ভালো খবরগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমরা ভিডিও আপলোড করা শুরু করি। এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিবাচক খবর যখন বাহিরের কোনো বিশ্ব মিডিয়ায় যখন প্রচার হতো এবং সেগুলো আমরা সাবটাইটেল সহ আপনাদের জন্য তুলে ধরতাম। শুধু তাই নয়, এবং আমরা সেটা আমরা করতাম কি যে হচ্ছে যদি কেউ বাংলাদেশকে নিয়ে মিথ্যা অপপ্রচার করে কোনো দেশের মিডিয়া, আমরা কিন্তু সেটারও প্রতিবাদ করতাম। আর এই যে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে গিয়ে আপনাদের আমি যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, আসলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভিডিও শুরুটাও কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেই শুরু করেছি। আর আমি যত বেশি বলি না কেন বা যতভাবেই বলি না কেন, আমার মনে হয় যে হচ্ছে এটা বলাটা কম হয়ে যাবে। কেননা আমাদের এই পথচলায়, প্রিয় জন্মভূমিকে নিয়ে আমাদের এই পথচলায় আপনাদের অসংখ্য ভালোবাসা এবং সাপোর্ট আমরা পেয়েছি এবং এই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছিল বলেই আমরা এত অল্প সময়ে আজকে দশ লক্ষ সদস্যের একটি বিশাল পরিবার এই অর্জন আপনাদের আমরা যখন শূন্য থেকে শুরু করেছিলাম, শূন্য থেকে সুদিন মানে প্রথম যে একজন সাবস্ক্রাইবার হয়েছিল, সেই একজন সাবস্ক্রাইবার থেকে শুরু করে আজকে যে দশ লক্ষ সাবস্ক্রাইবার, সবাই আমাদের আমাদের কিন্তু একজন মানে গুরুত্বপূর্ণ, আমাদের আমাদের সবার গুরুত্ব আমাদের কাছে সমান। কেননা সেই দিনের সেই একজন সাবস্ক্রাইবার থেকে শুরু করে আজকের এই দশ লক্ষ যে দশ লক্ষতম সাবস্ক্রাইবার যিনি ছিলেন, তো সবার কিন্তু ভালোবাসার মাধ্যমেই কিন্তু অর্জন হয়েছে আজকের এই অর্জন। আমরা যখন যখন অনেক ছোট ছিল BD Tube, তখনই স্বপ্ন দেখেছিলাম যে BD Tube একদিন অনেক বড় হবে। হয়তোবা তখন মানে সাহস ছিল না, কিন্তু তারপরে স্বপ্ন দেখেছিলাম যে একদিন দশ লক্ষ সাবস্ক্রাইবার হবে। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছিল বলে কিন্তু আমরা আজকে এত দূরে আসতে পেরেছি। এবং আমার সবসময় মনে হয়েছে যে হ্যাঁ, আপনাদের এই পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি অনেক দ্রুত তার সাথে হচ্ছে দশ লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে পারবো। আজকে আমরা সেই দশ লক্ষের মাইল ফলক স্পর্শ করেছি। আপনাদের ভালোবাসার BD Tube channel আজকে দশ লক্ষ সদস্যের একটি বিশাল পরিবার, এই অর্জন আপনাদের। আচ্ছা, তৌহিদ মার্শাল ভাই বলেছেন যে আপনাদের জন্য শুভেচ্ছা রইল, আপনাদের যাত্রা শুভ হোক, দোয়া করি আরও এগিয়ে যান। ধন্যবাদ ভাই। আমি একা এগিয়ে যেতে চাই না, আমাদের এই এগিয়ে যাওয়ায়, আমাদের এই চলার পথে আপনাদের কেউ পাশে নিয়ে যেতে চাই। আমি কিন্তু ভিডিওতেও অনেক সময় বলি যে হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়েই BD Tube-কে এগিয়ে নিয়ে যেতে চাই অনেক দূরে। তারিকুল ভাই লিখেছেন যে দোয়া রইল ভাই, ধন্যবাদ ভাই, আপনাদের ভালোবাসা, দোয়া এবং আপনাদের সাপোর্ট ছিল বলেই তো আমরা আজকে এত দূরে আসতে পেরেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই সাপোর্ট আমাদের সঙ্গে থাকবে, BD Tube-এর সঙ্গে থাকবে। রিপন ভাই লিখেছেন যে অসংখ্য দোয়া থাকবে, ধন্যবাদ ভাই। আপনাদের এমন দোয়া যেন আমাদের সঙ্গে সবসময় থাকে, তাহলেই BD Tube আরও অনেক দূরে এগিয়ে যাবে। আমরা এখন স্বপ্ন দেখছি যে এমন একদিন আসবে যেদিন হচ্ছে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে গিয়ে প্রায় বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে BD Tube একটি পরিচিত নাম হয়েছে। তখন আসলে এই যে আজকে যেমন দশ লক্ষ সাবস্ক্রাইবার বা এই এক মিলিয়ন সাবস্ক্রাইবার আপনি যেভাবেই সংজ্ঞায়িত করেন না কেন, তখন আসলে সংখ্যা দিয়ে সেটাকে হিসাব করা যাবে না যে হচ্ছে আপনাদের BD Tube-এর চ্যানেলের কত মানুষের পরিবার। আমরা চাই যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি মানুষ, আমরা জানি যে সবাই আমরা দেশকে ভালোবাসি, আর এই আমরাও সবসময় দেশের ইতিবাচক খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমি চাই যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি মানুষ BD Tube-কে চিনবে, BD Tube-কে জানবে। আর এটা করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকেই দরকার, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি কমেন্ট করবেন, যত বেশি দেখবেন আমাদের ভিডিওগুলো, তত বেশি কিন্তু মানুষের সামনে যাবে আপনাদের ভালোবাসার চ্যানেলের ভিডিওগুলো। এই জন্য একটাই রিকোয়েস্ট করব যে আপনারা এতদিন যাবৎ আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে ভালোবেসেছেন, ঠিক একইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসবেন। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে BD Tube-কে নিয়ে যেতে চাই অনেক দূরে। সন্ধ্যা ঘনিয়ে আসছে আর আকাশও একটু একটু মেঘাচ্ছন্ন। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD Tube-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।